এবং সুরবালা প্রতিবেশী মি অ্যান্ড সুরবালা আর আমরা একসাথে খেলা করতাম টু প্লে সুরবালা আমার খেলার সাথী সুরবালা ওয়াজ মাই প্লেমেট আমাদের বিয়ে হওয়া নিশ্চিত ছিল আ ম্যারেজ ওয়াজ অলমোস্ট সার্টেন আমি তখন কলকাতায় পড়তে গেলাম আই ওয়েন্ট টু ক্যালকাটা টু স্টাডি দেন আমি বড় হওয়ার স্বপ্ন দেখতাম আই ড্রিমড অফ বিকামিং গ্রেট সুরবালাকে বিয়ে করতে চাইনি আই ডিড নট ম্যারি সুরেবালা আমি পড়াশোনায় ব্যস্ত থাকলাম আই স্টেড বিজি উইথ স্টাডিজ সুরবালার অন্য জায়গায় বিয়ে হল সুরেবালাজ ম্যারেজ টু প্লেস অ্যাট অ্যানাদার প্লেস সে রামলোচন বাবুর স্ত্রী হয়ে গেল শি বিকেম রামলোচন বাবুজ ওয়াইফ আমার সব স্বপ্ন ভেঙে গেল অল মাই ড্রিমস ওয়ার ব্রোকন আমি এন্ট্রান্স পরীক্ষায় ফেল করলাম আই ফেল দি এন্ট্রান্স এক্সাম বাবার মৃত্যুতে বিপদে পড়লাম ফাদার্স ডেথ ব্রড বিগ ট্রাভেল আমি একটি স্কুলে চাকরি নিলাম আই টুক এ স্কুল জব স্কুলটি সুরবালাদের গ্রামের কাছে স্কুল ওয়াজ নিয়ার সুরবালাস ভিলেজ সেখানে একদিন প্রচন্ড ঝড় এলো ওয়ান ডে এ ম্যাসিভ স্টম হেড দেয় চারদিকে জল থই থই করছে দ্য হোল এরিয়া ওয়াজ ফ্লাডেড উইথ ওয়াটার আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে তখন দ্য স্কাই ব্রোক ওপেন অ্যান্ড রেইন ওয়াজিং ডাউন দেন পুকুরের জল উপসে ভেসে গেল পণ্ড ওয়াটার ওভার ফ্লোর দ্য ল্যান্ড প্রাণ বাঁচাতে বাইরে বেরিয়ে এলাম আই ওয়েন্ট আউট সেভিং লাইফ গ্রামের একটি বাঁধের ওপর উঠলাম আই ক্লাইমড এ ভিলেজ মাউন্ড সেখানে একটি ছায়া দেখতে পেলাম আই স এ শ্যাডো দে ছায়াটি আসলে একা একটি নারী দ্য শ্যাডো ওয়াজ অ্যাকচুয়ালি এ লোনলি উমেন বুঝলাম ওই নারীটি আসলে সুরবালা রিয়েলাইজ দ্যাট ওয়ুরেবালা আমরা দুজন মুখোমুখি দাঁড়িয়ে আছি উই বোজস স্টুড ফেস টু ফেস পায়ের নিচে জলের তীব্র স্রোত স্ট্রং ওয়াটার অ্যান্ড আন্ডা ফিট মাথার ওপর বৃষ্টির প্রচণ্ড শব্দ লাউড রেইন সাউন্ড অ্যাবাভ হেড আমরা একটি কথাও বলতে পারিনি উই কুড নট সে এ সিঙ্গল ওয়ার্ড সেখানে ছিল শুধু নিস্তব্ধতা অনলি সাইলেন্স দেয় সে রাতে পৃথিবী থেমে গিয়েছিল দি ওয়ার্ল স্টপ দ্যাট নাইট সুরবালা অন্যের ঘরে বিবাহিতা নারী সুরেবালা ইজ অনাদার্স ম্যারেড ওয়াইফ আমি আজ তার কেউ নই আই এম নোবেডি টু হার শুধু এক রাত্রির জন্য আমরা পাশে আছি উই গে টুগেদার ফর জাস্ট ওয়ান নাইট সেই মুহূর্তটি ছিল পরম সত্য দ্যাট মোমেন্ট ওয়াজ আলটিমেট ট্রুথ সেখানে কোন দূরত্ব ছিল না দেওয়াজ নো ডিস্টেন্স দেয়ার মনের না বলা কথাগুলো জেগে উঠল আনস্পোকেন ওয়ার্ডস বোক ইন মাইন্ড কিন্তু প্রকাশ করার উপায় ছিল না বাট নো ওয়ে টু এক্সপ্রেস জীবনের সব না পাওয়া ম্লান হল বিকেম ভেরি পেল এক রাত্রির মিলনেই সব পূর্ণ হল ওয়ান নাইটস ইউনিয়ন ফুলফিল্ড অল আমি এক অমূল্য সম্পদ পেলাম আই ফাউন্ড এ প্রাইসলেস ট্রেজার সকালবেলা ঝড় থেমে গেল আজ দ্য স্টমস্ট স্টপ দিস মর্নিং সুরবেলা নিজের ঘরে ফিরে গেল সুরেবালা রিটার্ন টু হোম আমি আমার স্কুলের কাজে ফিরলাম আই রিটার্ন টু স্কুল ওয়ার্ক সে এখন রামলোচন বাবুর ঘরনী শি ইজ নাও রামলোচন এজ হাউস ওয়াইফ আমি শুধুই একজন সামান্য শিক্ষক আই এম জাস্ট অর্ডিনারি টিচার আমাদের আর দেখা হওয়া অসম্ভব মিটিং এগেন এজ নাও ইম্পসিবল কিন্তু ওই রাতটি অমর থাকল বাট দ্যাট নাইট রিমেইন দে মডেল স্মৃতিটুকু বুকে নিয়ে বেঁচে আছি আই এম লিভিং ক্যারিং ওনলি দ্য মেমোরিজ ইন মাই হার্ট বিরহ আজ মধুর হয়ে উঠেছে সেপারেশন হ্যাজ বিকাম সুইট টুডে একরাত্রির প্রেম অনন্ত হয়ে রইল ওয়ান নাইটস লাভ স্টেড স্টেডার্নাল